আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর একটা হাদিসের উপমা বলবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ভালো লোকের সঙ্গ এবং মন্দ লোকের সঙ্গের দৃষ্টান্ত হলো যে কস্তুরী বিক্রেতা এবং কামারের হাফরে ফুকদানকারীর সঙ্গ। আপনি যদি কস্তুরী বিক্রেতা অর্থাৎ সুঘ্রাণ বিক্রেতার কাছে যদি যান, তাহলে আপনাকে হয়তো সে এমনিই একটু দেবে, অথবা আপনি তার কাছ থেকে ক্রয় করে নেবেন, তার কাছ থেকে সুগন্ধি কস্তুরী আপনি তার কাছ থেকে ক্রয় করে নেবেন, কিংবা আপনি সেখান থেকে একটু ঘ্রাণ পাবেন। পক্ষান্তরে আপনি যদি কামারের কাছে যান, তাহলে সে আপনার কাপড় চোপড় হয়তো জ্বালিয়ে দিবে, অথবা আপনি সেখান থেকে দুর্গন্ধ পাবেন। এই হাদিস দ্বারা আমি আপনি কি বুঝতে পারলাম? এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা গেল যে আপনি যদি সৎ লোকের সাথে যদি বন্ধুত্ব স্থাপন করেন, আপনি যদি সৎ লোকের সাথে যদি ওঠা বসা করেন, তাহলে আপনি সেখান থেকে কিছু ভালো জিনিস গ্রহণ করতে পারবেন। যদিও আপনি তার কাছ থেকে জিজ্ঞাসিত না হয়ে অথবা জিজ্ঞাসা না করেও আপনি অনেক কিছু জানতে পারবেন, তার আচার আচরণ দেখে আপনি অনেক কিছু জানতে পারবেন, এরকম আর কি। আর আপনি যদি একজন ভালো মানুষ হয়েও যদি একজন খারাপ লোকের সংস্পর্শে যদি যান, তার কাছে যদি আপনি যান, তার সাথে যদি চলাফেরা করেন, আপনি এক সময় তার মতোই হয়ে যাবেন। আমি কথা বলি না যে আপনি তার কাছে যাবেন না, তার কাছে যাবেন, কিন্তু কম।